হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। এটি আমার প্রথম ভিডিও ইউটিউবে, সাপোর্ট করে দিও। আমি এই ভিডিওতে ভিনল্যান্ড সাগার এপিসোড ওয়ান এক্সপ্লেন করতে যাচ্ছি। ভিডিও শুরু করার আগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আর বেশি দেরি না করে ভিডিও
তো এপিসোডের শুরুতে আমাদের মেন ক্যারেক্টারের বাবাকে দেখানো হয়, যার নাম Thors. Thors অনেক শক্তিশালী যোদ্ধা। বলতে গেলে ভিনল্যান্ডের মধ্যে সবচেয়ে শক্তিশালী যোদ্ধা হচ্ছে Thors. Thors একটি সমুদ্রের মধ্যে লড়াই করছিল, সেখানে সে অনেক শত্রুদের মেরে ফেল। এরপর আমাদের পরিচয় করে দেওয়া হয় ভিডিও সবচেয়ে শক্তিশালী যোদ্ধা ও থর্সের বন্ধু থরকিলের সাথে। থরকিলও থর্সের সাথে একসঙ্গে লড়াই করছিল। এ সময় Thors থরকিলকে বলে, সৈন্যের সংখ্যা কমে আসছে, তাই সব সৈন্যদের এখান থেকে নিয়ে যাও। থরকিলও বলে, নিয়ে যাব, কিন্তু তুমি কি করবে? তখন Thors বলে সে শত্রুদের আটকাতে যাবে। এই কথা শুনে থর্সকে আটকানোর চেষ্টা করে, কারণ শত্রুর সংখ্যা অনেক বেশি ছিল, সে একলা এটি পারবে না। কিন্তু তবুও Thors যায়। Thors অনেক শত্রুদের মেরে ফেলে, কিন্তু একজন তার উপর আক্রমণ করে তার তলোয়ারটি পানিতে ফেলে দেয়। তার আক্রমণ থেকে বাঁচতে Thors তাকে সহ নিয়ে সমুদ্রে লাফ দিয়ে দেয়। সমুদ্রের মধ্যে Thors ওই লোকটিকে মেরে ফেলে, আর এরপর অনেক কষ্টে Thors একটি দ্বীপে গিয়ে পৌঁছায়।
এই ঘটনার কিছু বছর পর আমাদের দেখানো হয় আইসল্যান্ড নামক একটি জায়গাকে। শুরুতেই আমাদের দেখানো হয় গল্পের মূল চরিত্র থরফিনকে। Thorfinn পুকুর থেকে পানি নেয় আর ঘরে চলে যায়। ঘরের মধ্যে থরফিনের বড় বোনকে দেখানো হয়। তার বোন তাকে কিছু কাজ দিয়ে দেয়। থরফিনও ভালো বাচ্চার মতো সব কাজ করতে যায়। সব কাজ সেরে সে ঘরে ফিরে আসে। ঘরের মধ্যে দেখে যে সেখানে গল্পগুজব চলছে। গল্প বলছে লিফ নামক একজন। থরফিনও গল্প শুনতে বসে যায়। লিফ সমুদ্রের মধ্যে যাতায়াত করে আর বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে। এবার সে নৌকা নিয়ে একটি অপূর্ব সুন্দর জায়গায় যায়, যেটির নাম সে দেয় ভিনল্যান্ড। সেখানে সে ও তার সাথীদের সাথে সেখানকার আদিবাসীদের সাথে দেখা করে। এসব গল্পই লিফ বাচ্চাদের শোনাচ্ছিলেন। বাচ্চারা তো তার এই কাহিনীতে বিশ্বাস করতে চাইছিল না। অন্যদিকে Thors ঘরে ফিরে আসে। সে বলে বাচ্চারা এখনও পর্যন্ত জেগে আছে। তখন তার ওয়াইফ হেলগা বলে যে তার একটাও
অন্যদিকে বাহির থেকে কেউ একজন তাদের ঘরের দিকে আসছিল। ভেতরে লিফ ও Thors কথা বলছে। তারা শীত বেড়ে যাওয়ার বিষয়ে কথা বলছে। এই শীতের কারণে অনেকেই মারা গেছে। অন্যদিকে দেখানো হয় যে Thorfinn জাহাজ নিয়ে ভিনল্যান্ডে যাচ্ছে, কিন্তু হঠাৎ একটি বড় মনস্টার এসে তাকে জড়িয়ে ফেলে আর তার স্বপ্ন ভেঙে যায়। আসলে তার বোন তাকে জড়িয়ে ধরেছিল।
এরপর থরফিন লক্ষ্য করে যে তার বাবা ও লিফ আঙ্কেল এখনও কথা বলছে, কিন্তু তার বোন তাকে জোর করে ঘুম পাড়িয়ে দেয়। পরের দিন Thors ও এলমা, মানে থরফিনের বড় বোন, ঘরের ছাদে জমে যাওয়া বরফ পরিষ্কার করছিল, কিন্তু হঠাৎ এলমা নিচে পড়ে যায়। এলমার মনে হয় যে বরফের নিচে কিছু আছে। সে বরফ সরিয়ে দেখতে পেল যে সেখানে একটি লাশ আছে।
অন্যদিকে থরফিন লিফ নৌকার ওপর বসে আছে। লিফ নৌকা পরিষ্কার করছে। তখন থরফিন লিফকে জিজ্ঞাসা করে যে কালকে সে যে গল্পটি বলেছে সেটি কি সত্য কি না। লিফ বলে যে গল্পটি সম্পূর্ণ সত্য। কিন্তু থরফিন বলে তাহলে তাকে নৌকায় নিয়ে যেতে, তাহলেই সে বিশ্বাস করবে। কিন্তু লিফ মানা করে দেয়। আরেকটি ঘটনাও বলে, এক সময় যখন সে যুবক ছিল তখন সে তার নৌকা নিয়ে কোনো একটি বরফের মতো জায়গায় যায়। সেখানে তাদের নৌকা আটকে যায় আর এক সময় তাদের নৌকাটিও ভেঙে যায়। সব শেষে শুধু লিফ বেঁচে থাকে এবং তার বাকি সাথীরা মারা যায়। সে আরেকটি কাহিনীও বলে যে অনেক বছর আগে একজন শক্তিশালী মানুষ নরওয়ের উপর আক্রমণ করে দেয় আর নরওয়ের রাজা হয়ে যায়। সে বলে তাকে যে রাজা মানবে না তাকে নরওয়ে ছাড়তে হবে, আর সেই নরওয়ে ছাড়া মানুষগুলোর মধ্যে থরফিনদের পূর্ব পৌরসরাও ছিল। একথা থরফিন বিশ্বাস করে না এবং আসল সত্য জানতে সে তার বাবার কাছে ঘরে যায়। অন্যদিকে Thors সেই লোকটিকে তাদের ঘরে নিয়ে আসে এবং কোনো মতে চেষ্টা করে সেই লোকটিকে বাঁচানোর। থরফিন ঘরে পৌঁছে যায় এবং জিজ্ঞাসা করে এই লোকটিকে। তখন এলমা বলে হয়তো এ কোনো গোলাম হবে যে পালিয়ে এসেছে।
যে লোকটি গোলামের তালা, সে এসেছিল সেখানে। এলমাও পৌঁছায়।
অন্যদিকে এক সময় সেই লোকটি জ্ঞান ফিরে পায় আর তারা জানতে পারে যে সে আসলেই একটি গোলাম, সে পালিয়ে এসেছে।
থর্সদের গ্রামবাসীরা মনে করে যে তারা লড়াই করতে আসছে, আর সেই লোকটির দল থেকে একজন তাদের ওপর আক্রমণ করতে আসে, কিন্তু সেই লোকটি তার লোহার শেকড় দিয়ে তার নিজের লোককেই মেরে ফেলে।
এ সময় থর্সদের ঘরে কেউ একজন আসে এবং বলে যে কেউ একজন এসেছে তাদের গোলামকে খুঁজতে।
এসব দেখে এলমা ঘাবড়িয়ে যায়। অন্যদিকে সেই গোলামটি স্বপ্ন দেখছিল, কিন্তু তার স্বপ্ন ভেঙে যায় আর এলমা সেই লোকটিকে তাদের বাসায় নিয়ে আসে। সেই লোকটি নিজের গোলামকে নিয়ে যাবে বললে Thors বুঝে যায় যে সে এই গোলামকে খুব নির্যাতন করবে, তাই সে বলে যে সে এই গোলামকে কিনে নিবে, কত দামের। তখন গোলামের মালিক বলে যে এই গোলামকে সে দুটি ভেড়া দিয়ে কিনেছে। তখন Thors বলে সে চারটি ভেড়া দেবে, কিন্তু সেই লোকটি রাজি হয় না। সে বলে এটির দ্বিগুণ নিবে। Thors রাজি হয়ে যায়। এরপর দেখানো হয় যে একটি পাহাড়ের ওপর থর্সরা দাঁড়িয়ে আছে। সেখানে এলমা কাঁদছে, কারণ সেই লোকটিকে বাঁচানোর জন্য তাদেরকে আটটি ভেড়া দিতে হয়েছে, কিন্তু শেষমেশে সেই লোকটি মারা যায়। অন্যদিকে থরফিন থর্সকে জিজ্ঞাসা করে যে সত্যিই কি তাদের পূর্বপুরুষরা নরওয়ে থেকে এখানে পালিয়ে এসেছে। Thors বলে হ্যাঁ, এরকমটা অনেকেই বলে। অন্যদিকে কেউ একজন যুদ্ধের জাহাজ নিয়ে আইসল্যান্ডের দিকে আসছিল। সাথে সাথে এপিসোড ওয়ান শেষ হয়ে যায়। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর Vinland Saga পরবর্তী এপিসোডগুলো যদি চাও তাহলে সাবস্ক্রাইব করে রেখো।